অনেক দিন পর আবার অনলাইন ক্লাসে ফিরে এলাম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আবারও তোমরা আমার অনলাইন ক্লাসের সাথে যুক্ত হয়ে যাবে। তো অনেকে অনুরোধ করেছিল কেন অনলাইন ক্লাস আসছে না, তাদের অনুরোধ রাখার জন্য এবং নিজেকে নতুন কিছু জানার জন্য, মানে নিজের থেকে নতুন কিছু জানার জন্য আবার অনলাইন ক্লাসে ফিরে এসেছি। তো আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে বিভিন্ন ক্লাসের মধ্যে দিয়ে। তো প্রথমে যেটা ভেবেছি যে ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিকের সমস্ত সিলেবাসটাকে, জিওগ্রাফি সিলেবাসটাকে আগে আমরা ক্লাসের মাধ্যমে এক থেকে দু মাসের মধ্যে আলোচনা করে দেব। তারপরে অন্যান্য ক্লাসের গুলোকে, ক্লাসের অন্যান্য চ্যাপ্টারগুলোকে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো আজকে ক্লাস শুরু করি। আজকে যে ক্লাসটা নিয়ে আলোচনা করব, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে ক্লাসটার হেডিংটা অর্থাৎ ক্লাস টেনের সিলেবাসের যে প্রথম চ্যাপ্টারটা অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলে নিই যে এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট যে ভূমিরূপ, এই বহির্জাত শব্দটা বা এই বহির্জাত প্রক্রিয়াটা কোথা থেকে এসেছে, বহির্জাত প্রক্রিয়াটা কোথা থেকে এসেছে সেটাকে আমরা আগে জেনে নেব। বহির্জাত প্রক্রিয়াটা আলোচনা করতে গেলে আমরা দেখব যে আমাদের যে ভূগাঠনিক প্রক্রিয়া রয়েছে সেই ভূগাঠনিক প্রক্রিয়াকে তিনটে পর্যায়ে ভাগ করা যায়। কটা পর্যায়ে? তিনটে পর্যায়ে। এক কি পার্থিব, দুই অপার্থিব বা মহাজাগতিক, আর তিন নম্বর হলো মানুষ্য সৃষ্ট। কটা ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। এক কি পার্থিব, এক অপার্থিব বা মহাজাগতিক, আর হলো মানুষ্য সৃষ্ট প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়াটা কি? পার্থিব প্রক্রিয়াটা হলো যে প্রক্রিয়া হলো ভূপৃষ্ঠের ভিতরেও ঘটবে এবং ভূপৃষ্ঠের বাইরেও। মানে যদি ধরে নাও যেটা ভূপৃষ্ঠ হলো, এটা ভূ অভ্যন্তরের ভিতরেও ঘটবে যে প্রক্রিয়া, বা বাইরে দিয়েও যে প্রক্রিয়াগুলো ভিতর বরাবরও ঘটবে এই ভিতরেও এবং কি বাইরেও যে প্রক্রিয়াটা ঘটবে তাকে বলা হবে হলো পার্থিব প্রক্রিয়া। এবার সেকেন্ড অপার্থিব প্রক্রিয়া বা মহাজাগতিক। উল্কাপাতের দ্বারা যদি কোনো অঞ্চলে ভূমিরূপের গঠন লক্ষ্য করা যায় বা ভূমিরূপের পরিবর্তন ঘটে, তখন তাকে বলা হবে অপার্থিব প্রক্রিয়া। কি বলা হবে? অপার্থিব বা মহাজাগতিক প্রক্রিয়া। এরপরে আমরা আসবো মানুষ্য সৃষ্ট প্রক্রিয়া, যে প্রক্রিয়া মানুষ সৃষ্টি করবে। যে ধরে নেওয়া হলো রাস্তাঘাট নির্মাণ করছে, ঘর বাড়ি নির্মাণ করছে, তখন তাকে বলা হবে কি মানুষ্য সৃষ্ট প্রক্রিয়া। এবার আমরা এই পার্থিব প্রক্রিয়াকে মধ্যে দুটো শ্রেণীতে ভাগ করা যায়, মানে এই পার্থিব প্রক্রিয়াটাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা কি আন্তর্জাত মানে অন্তর্জাত বা ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া, অন্তর্জাত বা ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া। আর আমরা যেটা সিলেবাসে পেয়েছিলাম বহির্জাত প্রক্রিয়া। কি বহির্জাত প্রক্রিয়া? কি পেলাম? বহির্জাত প্রক্রিয়া। এই যে যে বহির্জাত প্রক্রিয়াটা, এটা এসছে কোথার থেকে? পার্থিব প্রক্রিয়ার থেকে এসছে। তো আমরা এই অন্তর্জাত বা ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া সম্পর্কে একটু বেসিক আলোচনাটা আমরা করে রাখি।
ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়াটা কি? মানে যে প্রক্রিয়াগুলো কি ভূ অভ্যন্তরে ঘটবে। যদি এটা মাটি হয় তাহলে এই মাটির ভিতরে বা ভূপৃষ্ঠ হয়, ভূপৃষ্ঠর ভিতরে যে প্রক্রিয়াটা ঘটবে ভূ অভ্যন্তরে, সেই প্রক্রিয়াটাকে বলা হবে কি অন্তর্জাত বা ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া। এটি দুটি প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হয়ে থাকে। একটা কি ধীর ভূগাঠনিক আলোড়ন প্রক্রিয়া বা ধীর ভূগঠনিক আলোড়ন। ধীর ধীর কথার মধ্যে রয়েছে ধীর, ধীর ভূগঠনিক আলোড়ন মানে কি যে আলোড়নটা আস্তে আস্তে ঘটবে, ধীরে ধীরে, অনেকটা সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে যে প্রক্রিয়াটা ঘটবে তাকে বলা হবে ধীর ভূগাঠনিক আলোড়ন। একটা কি আকস্মিক ভূগাঠনিক আলোড়ন। আকস্মিক ভূগাঠনিক আলোড়নটা কি? যে আলোড়নটা হঠাৎ করে হবে, যদি ভূমিকম্প হয় কোনো অঞ্চলে, সেটা কি বলে কয়ে আসবে? হঠাৎ করে হবে, তখন তাকে বলা হবে কি আকস্মিক ভূগাঠনিক আলোড়ন। যে প্রক্রিয়াটা হঠাৎ করে আসবে সেই প্রক্রিয়াটাকে বলা হবে আকস্মিক ভূগাঠনিক আলোড়ন। আকস্মিক মানে কি হঠাৎ করে আসা, যেমন ভূমিকম্প হোক, অগ্ন্যুৎপাত হোক, সেটা কি বলে কয়ে আসবে না, হঠাৎ করে কোনো অঞ্চলে ঘটবে, তখন তাকে বলে আকস্মিক ভূগাঠনিক আলোড়ন। এবার এই ধীর ভূগাঠনিক আলোড়নকে দুটি পর্যায়ে ভাগ করা যাবে, দুটো ভাগে ভাগ করে আলোচনা করা। একটা কি মহিভাবক আলোড়ন, একটা গিরিজনী আলোড়ন। মহিভাবক আলোড়নটা কি? যে আলোড়নটা ভূপৃষ্ঠকে উলম্বভাবে ঘটবে, উলম্বভাবে, তাকে বলা হবে হলো মহিভাবক আলোড়ন। এই আলোড়নের ফলে কি স্তূপ পর্বত গঠন করে কোনো অঞ্চলে, স্তূপ পর্বতের গঠন হতে পারে বা গঠন হয় স্তূপ পর্বতের। আর গিরিজনী আলোড়ন, গিরিজনী আলোড়নটাকে হরাইজেন্টালভাবে ঘটবে, মানে এই বরাবর, তখন তাকে বলে গিরিজনী আলোড়ন। এই আলোড়নের ফলে কি ভাঁজ গঠন হয়, কোনো অঞ্চলে ভাঁজ গঠন হয় বা পর্বতের গঠন লক্ষ্য করা যায় এই আলোড়নের ফলে গিরিজনী আলোড়নের মধ্যে। গিরিজনী কথার মধ্যে যে গিরি মানে কি পর্বত, অর্থাৎ যে আলোড়নের ফলে পর্বত বা পর্বত গঠন করবে বা ভাঁজ গঠন করবে, তখন তাকে বলা হয় গিরিজনী আলোড়ন। এবার আমাদের যে বিষয়টা পড়ার যে বিষয়টা সেটা হলো কি, আমাদের সিলেবাসে রয়েছে ক্লাস টেনের সিলেবাসে, সেটা কি বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া তিনটে বিষয় বা প্রক্রিয়ার দ্বারা সম্পন্ন হয়। একটা কি অবরোহণ, একটা আরোহণ, একটা হলো জৈবিক প্রক্রিয়া। কি কি? অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়াটা কি? কোন অঞ্চলে ভূমিরূপটা ধরে নাও আগে এরকম ছিল, এটা ক্ষয় হয়ে ক্ষয় হতে হতে এখন ভূমিরূপটা গঠন এরকম হয়ে গেছে। মানে যে কোনো প্রাকৃতিক শক্তির দ্বারা যখন কি হবে ভূমিরূপ ক্ষয় হয়ে যাবে, আগে এই পজিশনে ছিল এখন এইখানে চলে এসছে, এইখানে এই জায়গাটা এইটুকু হয়ে গেছে। এই যে যে প্রক্রিয়াটা তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। যেমন আবহবিকার, কোন অঞ্চলে কি হবে, কোনো সূর্য তাপ বা প্রভৃতি প্রাকৃতিক কারণের জন্য কি হবে, কোনো অঞ্চলে ক্ষয় হয়ে যাবে, কোনো একটা উঁচু ভূমিরূপ ক্ষয় হয়ে যাবে। উঁচু ভূমিরূপটা ছিল এই পজিশনে ছিল ভূমিরূপটা, ক্ষয় হয়ে হয়ে এখন কি হয়েছে এই জায়গাটায় এসছে।
একে বলা হবে অবরোহণ প্রক্রিয়া, যে প্রক্রিয়া উঁচু স্থান ক্ষয়ে যে নিচু হয়ে যায়। আর আরোহণ প্রক্রিয়াটা কি? এই যে যে ক্ষয় হলো, এই যে যে ক্ষয়জাত পদার্থগুলো রয়েছে, এইটা যদি কোনো অঞ্চলে নিচু স্থানকে ভরাট করে ফেলে, এই পদার্থগুলো দিয়ে সঞ্চয় করে ফেলে, তখন তাকে বলা হবে আরোহণ প্রক্রিয়া। আর একটা প্রক্রিয়াকে আরোহণ প্রক্রিয়া তিনটে মূল, একটা কি নদী, বায়ু আর হিমবাহ। আরোহণ প্রক্রিয়া নদী, বায়ু, হিমবাহ এবং সমুদ্র কার্য এর দ্বারা সংগঠিত হয়ে থাকে। আর জৈবিক প্রক্রিয়া কি? গাছের শিকড় দ্বারা যখন কোনো প্রক্রিয়া ঘটবে, গাছের শিকড় দ্বারা কোনো একটা মাটিকে ক্ষয়ে গেল বা মাটির ছিল সে মাটিটা প্রচণ্ড প্রচুর জায়গা নিয়েছিল, সেটা শিকড়ের দ্বারা মাটির ফাটল ঘটলো, তখন এটাকে বলা হয় জৈবিক প্রক্রিয়া। মানে জৈবিক ক্রিয়ার মধ্যে দিয়ে যে প্রক্রিয়াটা হবে তাকে বলা হয় জৈবিক প্রক্রিয়া। এই হলো বিষয় আজকের পার্ট ওয়ানের ক্লাসে এইটুকুই আলোচনা। তো আবার যে বিষয়টা আবার প্রথম থেকে বলি, যে বহির্জাত প্রক্রিয়াটা আসার মূল কারণ হলো যে ভূগাঠনিক যে আমাদের প্রক্রিয়া রয়েছে সেটা তিনটে পর্যায়ে, একটা কি পার্থিব, অপার্থিব, মনুষ্যসৃষ্ট। পার্থিব কি যে প্রক্রিয়া ভিতরেও ঘটবে ভূ অভ্যন্তরের এবং বাইরেও ঘটবে, তাকে বলা হয় পার্থিব প্রক্রিয়া। আর অপার্থিব প্রক্রিয়া কি যেটা উল্কাপাতের দ্বারা যে প্রক্রিয়া ঘটবে। আর মনুষ্য সৃষ্ট প্রক্রিয়া কি যেটা মানুষ কোনো প্রক্রিয়া সৃষ্টি করে রাখে। এই যে যে পার্থিব প্রক্রিয়া দুটি পর্যায়ে ভাগ করা যায়, আন্তর্জাত বা ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া আর একটা কি বহির্জাত প্রক্রিয়া। ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া কি যেটা কি ভূ অভ্যন্তরের ভিতরে ভিতরে ঘটবে, আর বহির্জাত প্রক্রিয়া কি যেটা ভূ অভ্যন্তরের বাইরে ঘটবে। একে তিনটে পর্যায়ে আলোচনা করা হয়, অবরোহণ, আরোহণ এবং জৈবিক প্রক্রিয়া। আর আন্তর্জাত প্রক্রিয়াকে দু দুটো পর্যায়ে আলোচনা করা যেতে পারে, ধীরভাবে ঘটতে পারে আর এটা আকস্মিকভাবে ঘটতে পারে। তো আজকে এইটুকুই রইল, আমরা আলোচনা করব এরপরে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়াটা কি তার সম্পর্কে তার বিস্তারিত আমরা এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো বহির্জাত প্রক্রিয়া। এই যে যে বহির্জাত প্রক্রিয়া আমরা বলেছিলাম যে বহির্জাত প্রক্রিয়া মানে কি, যে প্রক্রিয়াগুলো কি ভূপৃষ্ঠের বাইরে ঘটবে। এই বহির্জাত প্রক্রিয়াটার ইংরাজি প্রতিশব্দ হলো এক্সোজেনেটিক্স প্রসেস। কি ইংরাজি প্রতিশব্দ কি? এক্সোজেনেটিক প্রসেস। প্রসেস মানে কি প্রক্রিয়া, আর এক্সোজেনেটিক এর এই যে এক্সো গ্রিক শব্দ, এক্সো কথার অর্থ হলো from outside, from outside, from outside মানে কি বহির্ভাগ থেকে, ফ্রম আউটসাইড। এক্সো কথার অর্থ কি ফ্রম আউটসাইড অর্থাৎ বহির্ভাগ থেকে। এই যে যে এক্সো, এক্সো কথাটার অর্থ কি ফ্রম আউটসাইড অর্থাৎ বহির্ভাগ থেকে। জেনেসিস কথার অর্থ কি অরিজিন বা উৎপত্তি, অর্থাৎ বহির্ভাগ থেকে উৎপত্তি। তাহলে আমরা বহির্জাত কথাটার প্রক্রিয়ার কথার শব্দের অর্থ কি, মানে ইংরেজি শব্দ এক্সোজেনেটিক প্রসেস, যেটা আমরা বললাম যে বহির্জাত যে প্রক্রিয়াটা তার ইংরেজি যে প্রতিশব্দ এক্সোজেনেটিক প্রসেস বা এক্সোজেনেটিক, এই শব্দটার অর্থ কি হলো? বাংলা অর্থ বহির্ভাগ থেকে উৎপত্তি। কি হলো?
এক্সোজেনেটিক কথার অর্থ কি হলো? বহির্ভাগ থেকে উৎপত্তি। এবার আমরা জানবো যে এই যে যে বহির্জাত প্রক্রিয়াটা আছে তার কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যেতে পারে। দেখো, প্রথমত বলছি যে স্থান, যদি আমরা পয়েন্ট করে বলি, তোমরা খাতা পেনে পয়েন্ট আউট করে রাখতে পারো যে স্থান, যদি আমরা এক নম্বর স্থান বলি, তাহলে আমরা আগের ক্লাস মানে আগে আমরা আলোচনা করেছি আগে যে বহির্জাত প্রক্রিয়াটা কি ভূপৃষ্ঠের বাইরে ঘটবে, তাহলে স্থানটা কোথায় হবে? ভূপৃষ্ঠের বাইরে, অভ্যন্তরে না। কোথায় স্থানটা কোথায় হবে? ভূপৃষ্ঠের বাইরে। শক্তির উৎস, এটা পরীক্ষা অনেকবার এসেছে যে বহির্জাত প্রক্রিয়ার শক্তির উৎস কি বা প্রধান উৎস কি। বহির্জাত প্রক্রিয়ার শক্তির প্রধান উৎস হলো সূর্যালোক। কি? সূর্যালোক। এটা ভালো করে মনে রাখবে যে বহির্জাত প্রক্রিয়ার যে শক্তির উৎস সেটা হলো কি? সূর্যালোক। সূর্যালোকটাই কি মূলত এই বহির্জাত প্রক্রিয়াটাকে ঘটাতে সাহায্য মানে সহযোগিতা করে। সূর্যালোকের আলো যদি না থাকতো তাহলে বহির্জাত প্রক্রিয়াটা কখনোই সম্ভব হতো না। এরপরে প্রক্রিয়া, প্রক্রিয়া বলতে তিনটে প্রক্রিয়া আমরা বলেছিলাম কি, একটা অবরোহণ, একটা কি আরোহণ, আর একটা কি জৈবিক প্রক্রিয়া, আর একটা কি জৈবিক প্রক্রিয়া। অবরোহণ, আরোহণ, আর একটা হলো জৈবিক প্রক্রিয়া। কি কি? অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। সময় নিশ্চয়ই বহির্জাত প্রক্রিয়া হঠাৎ করে ঘটবে না। আমরা বলেছিলাম যে তখন আমরা আলোচনার সময় বলেছিলাম যে যে প্রক্রিয়াগুলো হঠাৎ করে ঘটছিল, যে পার্থিব প্রক্রিয়া দুটো ভাগ করেছিলাম, একটা কি ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া, একটা কি ছিল বহির্জাত প্রক্রিয়া। ভূ অভ্যন্তরীণ ক্ষেত্রে কি বলেছিলাম আমরা যে ওটা কি ধীরে ধীরেও ঘটতে পারবে এবং কি হঠাৎ করে ঘটতে পারে, কিন্তু বহির্জাত প্রক্রিয়ার সময়টা দীর্ঘ সময় দ্বারা ঘটবে, অর্থাৎ ধীরে ধীরে ঘটবে। সময় কি হবে? ধীরে ধীরে ঘটবে। কিভাবে ঘটবে? ধীরে ধীরে। কিভাবে? ধীরে ধীরে। তারপর বলি বহির্জাত প্রক্রিয়ার স্থান কি হবে? ভূপৃষ্ঠের উপরিভাগে। শক্তির উৎস কি? শক্তির উৎস হবে সূর্য। প্রক্রিয়া, প্রক্রিয়া তিন প্রকার, অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। আর সময় কি? সময়টা হলো ধীরে ধীরে ঘটবে। কি করে ঘটবে? ধীরে ধীরে এটা ঘটে থাকবে। এরপর আমরা যদি নিয়ন্ত্রকের কথা বলি যে বহির্জাত প্রক্রিয়ার নিয়ন্ত্রক কি, তাহলে বহির্জাত প্রক্রিয়ার নিয়ন্ত্রক প্রথমত কি? জলবায়ু। জলবায়ু কোন অঞ্চলে কি করবে? নিয়ন্ত্রণ করবে বহির্জাত প্রক্রিয়াটা। যে গরম হবে, অধিক গরম হলে পরে আহ বহির্জাত মানে বহির্জাত প্রক্রিয়াটা কি দ্রুত ঘটবে। আবহবিকার প্রক্রিয়া দ্রুত ঘটা মানে কি বহির্জাত প্রক্রিয়া দ্রুত ঘটবে। জলবায়ু, জলবায়ুর উপর নিয়ন্ত্রণ করবে। আর কি শিলার প্রকৃতি, শিলার প্রকৃতি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। যদি শিলা নরম প্রকৃতির হয় কোমল শিলা, তাহলে কি ক্ষয় বেশি হবে। আর যদি কঠিন শিলা হয় তাহলে কি শিলাটার ক্ষয়টা তুলনামূলকভাবে কম হবে। এবং কি ভূমির ঢাল, ভূমির ঢাল ধরো না যে ভূমির ঢাল, ভূমির ঢালে নদী কার্য করবে, ভূমির ঢালের উপর নির্ভর করে নদীর কি চলাচল বা নদীর গতিপথের পরিবর্তন বা গতিপথের তীব্রতা, জলের তীব্রতা প্রভৃতি ভূমির ঢালের উপর নির্ভর করে চলবে। অর্থাৎ ভূমির ঢাল যদি বেশি হয় তাহলে কি নদীর দ্রুত গতিতে জল প্রবাহ ঘটবে, তাহলে ক্ষয়ের পরিমাণ কি বাড়বে। আর যদি ভূমির ঢাল সমতল হয়, সমতলে কি ক্ষয়ের মাত্রা কম হবে, তাহলে কি ভূমির ঢালও বহির্জাত প্রক্রিয়ার একটা নিয়ন্ত্রকের মধ্যে পড়ে। এছাড়া অন্যান্য নিয়ন্ত্রক আছে। মূলত আরেকবার বলে থাকি জলবায়ু, জলবায়ু হলো বহির্জাত প্রক্রিয়ার নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রক। কারণ জলবায়ু কোন অঞ্চলে সৃষ্টি করবে যে উষ্ণতা কেমন হবে, উষ্ণতা বা তাপমাত্রা কেমন হবে, উষ্ণতার উপর নির্ভর করে বহির্জাত প্রক্রিয়াটা ঘটে থাকবে। শিলার প্রকৃতির উপর নরম শিলা হলে ক্ষয় বেশি ঘটবে। আবার অনেক সময় যদি আপনার মানে অনেক সময় যদি তোমার চুনাপাথরযুক্ত অঞ্চল হয়, শিলার প্রকৃতি হয়, তাহলে জলের কার্যের ফলে সেখানে চুনাপাথরযুক্ত অঞ্চলে ক্ষয়ের মাত্রা, দ্রবণ ক্ষয় দেখা যেতে পারে। ভূমির ঢালের উপর নির্ভর করে বহির্জাত প্রক্রিয়া ঘটে থাকবে। এটা গেল আমাদের বহির্জাত প্রক্রিয়া। আশা করি বহির্জাত প্রক্রিয়া সম্বন্ধে আর কোনো ডাউট তোমাদের থাকবে না। তাহলে বহির্জাত প্রক্রিয়া কি? যে প্রক্রিয়া কি ভূ অভ্যন্তরের ভিতরে ঘটবে না, অর্থাৎ ভিতরে কিন্তু ঘটবে না, বাইরে ঘটবে। এবং কি এই বহির্জাত প্রক্রিয়াটা ইংরেজি প্রতিশব্দ হলো এক্সোজেনেটিক প্রসেস। এক্সোজেনেটিক, এক্সো কথার অর্থ কি ফ্রম আউটসাইড, অর্থাৎ বহির্ভাগ থেকে, আর জেনেটিক কথার অর্থ অর্গ্যানিক বা উৎপত্তি, অর্থাৎ এক্সোজেনেটিক কথার অর্থ হলো বহির্ভাগ থেকে উৎপত্তি। বৈশিষ্ট্যের মধ্যে কি স্থান, শক্তির উৎস, প্রক্রিয়া, সময়। প্রক্রিয়া তিন প্রকার, অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। সময় কি ধীরে ধীরে ঘটবে। নিয়ন্ত্রক কি? জলবায়ু একটা প্রধান নিয়ন্ত্রক, শিলার প্রকৃতি, ভূমির ঢাল প্রভৃতি এর বহির্জাত প্রক্রিয়ার নিয়ন্ত্রক। এরপরে যে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যেটা পরীক্ষা অনেকবার এসে থাকে মাঝে মধ্যে, সেটা কি অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। দুটো পার্থক্য এর থেকে আসে, একটা কি অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া পার্থক্য, একটা হলো অবরোহণ আর আরোহণের পার্থক্য। আমরা প্রথমে অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার পার্থক্যটা নিয়ে আলোচনা করছি। দেখো অন্তর্জাত প্রক্রিয়াটা কি, সংজ্ঞা যদি আমরা আলোচনা করি, অন্তর্জাত প্রক্রিয়া কি? যে প্রক্রিয়া কি করে ভূপৃষ্ঠ ভূ অভ্যন্তরের ভিতরে ঘটবে, ভূ অভ্যন্তরে কি ভিতরে ঘটবে, তাকে বলবে হলো অন্তর্জাত প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়াটা কি? যে প্রক্রিয়াটি ভূ অভ্যন্তরের বাইরে ঘটবে, কি করবে? ভূ অভ্যন্তরের বাইরে ঘটবে, তাকে বলা হবে বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া কি? যেটা ভূ অভ্যন্তরের ভিতরে ঘটবে, তাকে বলা হবে অন্তর্জাত প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়া কি? যে প্রক্রিয়াটা বাইরে ঘটবে। অনেকক্ষণ ধরে আলোচনা করেছে বহির্জাত প্রক্রিয়া সম্বন্ধে। এবার কার্যকলাপ দেখো, অন্তর্জাত প্রক্রিয়া ধীর গতিতেও হয়ে থাকে, আবার হঠাৎ করে হয়ে থাকে, আকস্মিক বা হঠাৎ করে। কিন্তু বহির্জাত প্রক্রিয়াটা কার্যকলাপ কি ধীর গতি, এটা কখনোই দ্রুত গতিতে হতে পারে না। বহির্জাত প্রক্রিয়ার কার্যকলাপ কখনোই দ্রুত গতিতে সম্ভব হবে না, এটা কি ধীর গতিতে হবে। আর এক্ষেত্রে কি ধীরভাবে হতে পারে বা আকস্মিকভাবেও হতে পারে বা হঠাৎ করেও হতে পারে। ধীর বা আকস্মিক বললে ভালো লাগবে ভাষাটা, ধীর বা আকস্মিক। আর কি প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে কি বলেছিলাম যে মহিভাবক প্রক্রিয়া পড়বে, এক্ষেত্রে গিরিজনী প্রক্রিয়া পড়বে। আর বহির্জাত প্রক্রিয়াতে তিনটে বলেই দিয়েছি, অবরোহণ, আরোহণ আর হলো জৈবিক প্রক্রিয়া। এই হলো পার্থক্য মোটামুটি। আরো অনেক পার্থক্য তোমরা আশা করি তোমাদের পাঠ্য বইতে পেয়ে যাবে, আমি এটা বোঝার জন্য দিয়েছি যে পার্থক্যটা। তাহলে তোমরা এইভাবে পার্থক্যের সময় যখন লিখবে তখন পার্থক্যের বিষয় হিসেবে একটা পয়েন্ট করবে। আমি এটাই দেখিয়ে দিই যে পার্থক্যের বিষয় একটা পয়েন্ট করবে, পার্থক্যের বিষয় বলে একটা পয়েন্ট করবে, সেখানে এক দুই করে তোমরা এই পয়েন্টগুলো লিখবে, তারপরে দুটো সাইড লিখবে। চেষ্টা করবে একটা ছবি দেওয়ার জন্য। ছবিটা কেমন, অন্তত প্রক্রিয়া তুমি একটা একটা ভূমিকম্পের পাত সঞ্চালন তত্ত্বের মতন করে একটা ভূমিকম্পের এখানে একটা ছবি দিতে পারো যে ভূমিকম্প হচ্ছে, বা একটা অগ্ন্যুৎপাতের ছবি দিতে পারো এখানে যে অগ্ন্যুৎপাত হচ্ছে। আর এখানে ধীর আলোড়নে তুমি এখানে স্বল্পমোচনের ছবি দিতে পারো, বা বা অন্যান্য কোনো ভূমিরূপের ছবি দিতে পারো। স্বল্পমোচনের ছবি দিলেও হবে, ছবি অবশ্যই তোমরা দেবে। তাহলে আবার বলছি যে সংজ্ঞাটা আগে লিখবে, যে প্রক্রিয়া কি ভূ অভ্যন্তরের ভিতরে ঘটে তাকে বলা হয় অন্তর্গত প্রক্রিয়া, যেটা বাইরে ঘটবে তাকে বহির্জাত প্রক্রিয়া। কার্যকলাপ ধীর বা আকস্মিক দুটোভাবে হতে পারে, আর এক্ষেত্রে কি শুধুমাত্র ধীর গতিতে। আর প্রক্রিয়া এক্ষেত্রে মহিভাবক গিরিজনী প্রক্রিয়া হয়ে থাকে এর মধ্যে। আর বহির্জাত প্রক্রিয়া আমরা তিনটে প্রক্রিয়া, অবরোহণ, আরোহণ আর জৈব প্রক্রিয়া। এরপরে আমরা যে পার্থক্যটা আসছি সেটা কি অবরোহণ আর আরোহণ। খুব ইম্পর্টেন্ট পার্থক্য, এটা পরীক্ষা বহুতবার এসছে, বহু এসছে বহু পরীক্ষায়। তো অবরোহণটা কি? অবরোহণের সংজ্ঞা, যে প্রক্রিয়া কি হবে উঁচু স্থান নিচু হয়ে যাবে তাকে বলা হবে অবরোহণ। আরোহণটা কি? আরোহণটা হলো কোনো নিচু স্থান উঁচু হয়ে যাবে, বা এই যে যে অবরোহণ প্রক্রিয়া যে ক্ষয়জাত পদার্থগুলো ছিল সেগুলো কি অন্য জায়গায় গিয়ে কি হবে, সঞ্চয় ঘটবে, তখন তাকে বলা হবে আরোহণ। উচ্চতা কি হবে এক্ষেত্রে? উচ্চতা কমে যাবে, নিশ্চয়ই কমবে, এক্ষেত্রে কি উচ্চতা বাড়বে।
প্রকৃতি কি? প্রকৃতির ক্ষেত্রে তোমরা যদি বলে থাকো যে অবরোহণ প্রক্রিয়ার প্রকৃতি কি, প্রকৃতি কি এটা একটা নেতিবাচক, কারণ এখানে কি হচ্ছে, ক্ষয়ে যাচ্ছে, মানে ভূমিরূপটা কি ধ্বংস ক্ষয়ে যাচ্ছে, যে এই ভূমিরূপটা এরকম ছিল, ক্ষয়ে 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 এখন এরকম হয়েছে, তাহলে কি এটা নেতিবাচক, এটা নীতি হয়ে গেছে, এটা নেতি হবে, নেতিবাচক। আর এটা কি ইতিবাচক, এটা কি হবে ইতিবাচক। গঠিত ভূমিরূপ কি, এখানে ক্ষয়জাত পর্বতমালা গঠন করবে অবরোহণ প্রক্রিয়ায়, ক্ষয়জাত পর্বত যেমন আরাবল্লী, যেমন ক্ষয়জাত পর্বত। আর এখানে অবরোহণ কি সঞ্চয় বদ্বীপ, বদ্বীপ বা সঞ্চয়জাত পর্বত, আরাবল্লী একটা ক্ষয়জাত পর্বত প্রভৃতি। আর বদ্বীপের মধ্যে গাঙ্গেয় বদ্বীপ। এই হলো অবরোহণ আরোহণের পার্থক্য। তাহলে সংজ্ঞা, উচ্চতা কমে যাবে বাড়বে, প্রকৃতি কি নেতিবাচক, এটা ইতিবাচক। গঠিত ভূমিরূপের ক্ষেত্রে কি, এক্ষেত্রে ক্ষয়জাত পদার্থ মানে ক্ষয়জাত ভূমিরূপ লক্ষ্য করা যাবে। আর আরোহণ প্রক্রিয়া কি তোমার, এটা হলো বদ্বীপ গঠন করবে, মানে সঞ্চয়ের মধ্যে দিয়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা, পার্থক্যটা অবরোহণ, আরোহণ এবং আন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ায়। তো আজকে ক্লাস এই পর্যন্ত। পরবর্তীতে আমরা নদীর উপরে ক্লাস আমরা করব। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।